আপনি জানেন কি, এই পৃথিবীর এক কোণে লুকিয়ে আছে এমন এক বিস্ময়কর দেশ যেখানে শীতল ইতিহাসের ছায়ায় বয়ে চলে আধুনিক বিস্ময়ের স্রোত। এখানে রয়েছে হাজার বছরের পুরনো দুর্গ, রহস্যে মোড়া গুহা, রূপকথার জঙ্গল ব্ল্যাক ফরেস্ট এবং অদ্ভুত সব রীতিনীতি যা আপনাকে চমকে দেবে। জার্মানির প্রতিদিন যেন এক নতুন গল্প, কফির ঘ্রাণে শুরু, উৎসবের আনন্দে ভরা আর ঐতিহ্যের ছোঁয়ায় স্নিগ্ধ। আজ আমরা জানব জার্মানির অবিশ্বাস্য ইতিহাস, ঐতিহ্য, বিচিত্র সংস্কৃতি, দর্শনীয় স্থান, রহস্যময় ঘটনা, অদ্ভুত দৈনন্দিন জীবনধারা, বিচিত্র রীতিনীতি এবং রোমাঞ্চকর উৎসবের গল্প। আর ঘুরে দেখব জার্মানির বিখ্যাত ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলি। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন রহস্যের পর্দা সরিয়ে রোমাঞ্চের জগতে পা রাখি।
Mirror of adventure.
ইউরোপের হৃদয়ে অবস্থিত জার্মানি উত্তরে বাল্টিক ও উত্তর সাগরের মৃদু ছোঁয়া, দক্ষিণে আল্পস পর্বতমালার শুভ্র হাসি, পশ্চিমে ফ্রান্স, বেলজিয়াম আর নেদারল্যান্ডসের উষ্ণ বন্ধুত্ব, পূর্বে পোল্যান্ড ও চেক রিপাবলিকের ঐতিহাসিক হাতছানি। দেশজুড়ে ছড়িয়ে আছে নদী যেমন রাইন, এলবা ও ডেনিউবের চিরসবুজ স্রোত। পাহাড়ের গভীর আহ্বান, নদীর মিষ্টি মর্মর ধ্বনি আর বনভূমির সবুজ মায়া জার্মানির ভূপ্রকৃতিতে ছড়িয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য। কোথাও শান্ত সমভূমি, কোথাও গা ছমছমে ব্ল্যাক ফরেস্ট, আবার কোথাও রঙিন ফুলের প্রান্তর। প্রকৃতি এখানে কথা বলে, স্বপ্ন দেখায়। জার্মানির প্রতিদিনের জীবন এক মনোমুগ্ধকর ছন্দের মতো। ভোরের আলো ফুটতেই ছোট ছোট শহর ও গ্রামের মানুষ ঘুম ভেঙে বেরিয়ে পড়ে কাজের সন্ধানে। কফির কাপে চুমুক দিয়ে টাটকা পাউরুটি হাতে নিয়ে কর্মব্যস্ত জীবন শুরু করে। শিশুরা স্কুলের পথে হাঁটে, শহরে দ্রুত ট্রাম ছুটে চলে, দিনের ব্যস্ততা অফিস, দোকানপাট, কলকারখানায় ছড়িয়ে পড়ে। বিকেলে কফি আর কেকের আসর, কাফি উন্ড কুসেন যেন ক্লান্ত দিনটিকে এক মিষ্টি বিশ্রাম দেয়। সন্ধ্যা নামে শান্তির পরশ নিয়ে রাস্তাঘাটে হালকা আলো, পরিবারে হাসি কান্নার গল্প, জীবনের এই সহজ সরল ছন্দে মিশে আছে এক গভীর মানবিকতা। জার্মানির জনসংখ্যা প্রায় তিরাশি মিলিয়ন। এটি ইউরোপের সবচেয়ে জনবহুল দেশগুলোর একটি। দেশের জনসংখ্যার বৃদ্ধির হার কম এবং উচ্চ প্রবীণ জনগোষ্ঠীর হার অনেক বেশি। জন্মহার কমলেও অভিবাসনের ঢেউ দেশটিকে তরুণ ও বৈচিত্র্যময় করে রাখছে।
খ্রিস্ট ধর্ম জার্মানির প্রধান ধর্ম, যার দুইটি বড় শাখা প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক। প্রতিটি গির্জার ঘণ্টার শব্দ যেন শতাব্দীর পুরনো ইতিহাসের প্রতিধ্বনি। ধর্ম এখানে শুধু বিশ্বাস নয়, সাংস্কৃতিক রীতিনীতির অঙ্গ। বড়দিন জার্মানির সবচেয়ে উজ্জ্বল উৎসব। গাছ সাজানো, বাজার বসানো, উষ্ণ খাবার আর পরিবারের উচ্ছ্বাসে মেতে ওঠা। এছাড়া ইস্টার, হারভেস্ট ফেস্টিভ্যালের মতো পার্বণও জার্মান সংস্কৃতির আবেগঘন অধ্যায়। ধর্মীয় ঐতিহ্য এখানে নীরব সম্মানের সঙ্গে বহমান। জার্মানির রীতিনীতি কখনো হাসির, কখনো বিস্ময়ের। ছোট শহর বা গ্রামে স্কুলটিউট প্রথা চালু আছে। শিশুরা স্কুলের প্রথম দিনে বিশাল কাগজের তৈরি রঙিন খামে উপহার পায়, যার ভিতর থাকে চকলেট এবং খেলনা। আবার অক্টোবর ফার্স্ট, যেখানে লক্ষ লক্ষ মানুষ ঐতিহ্যবাহী পোশাক পরে বিয়ার খাওয়ার উৎসবে মেতে ওঠে। কোলন শহরের কার্নিভালের উন্মাদনার ঝড়, সবাই মুখোশ পরে রাস্তায় নেচে গিয়ে আনন্দ করে। এমনকি বাড়ি তৈরির সময় রিসফেস্ট নামে ছাদ তৈরি হলে ছোট উৎসব অনুষ্ঠিত হয়। ছাদে গাছ বেঁধে খুশি উদযাপন করা হয়। এই ছোট ছোট রীতির মধ্যে লুকিয়ে আছে জার্মান সমাজের উষ্ণতা এবং অনন্যতা। শীতের হালকা কুয়াশা যখন শহরগুলো ঢেকে ফেলে, তখন জার্মানির ক্রিসমাস মার্কেটগুলো রূপকথার মতো আলোকিত হয়ে ওঠে। নুড়ি বিছানো পথে পসরা সাজিয়ে বসে ছোট ছোট দোকান, মশলার গন্ধে ভরা ওয়াইন, কাঠের তৈরি খেলনা, ঝকঝকে অলঙ্কার, সবকিছুতেই এক উষ্ণ আমন্ত্রণ। হালকা তুষারের ছোঁয়ায় চারপাশ মায়াময়। হাতে গরম কফি বা হট চকলেট নিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় যেন কোনো জাদুময় দেশে প্রবেশ করেছেন। শিশুরা কাপা হাতে চকলেট কেক ধরছে, প্রেমিক যুগল হাত ধরাধরি করে মোমের আলোয় হাসছে। ক্রিসমাস মার্কেট শুধু বাজার নয়, অনুভবের এক বিশুদ্ধ উৎসব। জার্মান সংস্কৃতির ক্যানভাস যেন রঙের উচ্ছ্বাস। বাখ, বেটোফেন, বেরাক্ষসের সুর এখনও বাতাসে বাজে। গথিক গির্জা, আধুনিক স্থাপত্যের বিস্ময়, রঙিন গ্রামীণ পোশাক ও লেডার হোসেন সব মিলিয়ে এক জীবন্ত চিত্র। সাহিত্যপ্রেমীদের স্মরণ করে গোরথে আর শিলারকে। আবার সমসাময়িক আর্ট গ্যালারিগুলো ঝিলমিল করে নতুন সৃষ্টির আলোয়। এখানে সংস্কৃতি নিছক অতীত নয়, প্রতিদিনের শ্বাস প্রশ্বাস। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি জার্মানি গাড়ি নির্মাণের রাজত্ব করে বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জের মতো প্রতিষ্ঠান। প্রযুক্তি, যন্ত্রপাতি, রসায়ন শিল্প এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল সাফল্য অর্জন করেছে। বেকারত্বের হার কম, কর্মসংস্থানের সুযোগ প্রশস্ত, ছোট মাঝারি উদ্যোক্তারা জার্মানির অর্থনীতির মেরুদণ্ড। উদ্ভাবন দক্ষতা আর টেকসই নীতির মিশেলে জার্মানি বিশ্ব বাণিজ্যের এক নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে।
এবার চলুন জেনে নেওয়া যাক জার্মানি সম্পর্কে দশটি অজানা, অদ্ভুত এবং রোমাঞ্চকর তথ্য যা জার্মানিকে অনন্য করেছে। ব্ল্যাক ফরেস্টের রূপকথার উৎস। জার্মানির ব্ল্যাক ফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি অসংখ্য রূপকথার অনুপ্রেরণা। হ্যান্সেল অ্যান্ড গ্রেটেল কিংবা স্নো হোয়াইটসের মতো গল্পের জন্মভূমি এই রহস্যময় অরণ্য। বিয়ার খাওয়ার জন্য সরকারি ছুটি। বাভারিয়া অঞ্চলের কিছু জায়গায় ঐতিহ্যগতভাবে বিয়ার উৎসব উপলক্ষে সরকারি ছুটি দেয়া হয়। এখানে বিয়ার শুধুই পানীয় নয়, এক সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয়। জার্মানিতে পঁচিশ হাজার দুর্গ। বিশ্বাস করা কঠিন হলেও সত্যি পুরো জার্মানিতে প্রায় পঁচিশ হাজারটি দুর্গ রয়েছে। এর মধ্যে অনেকগুলো এখনও অক্ষত, পর্যটকদের স্বপ্নের জায়গা। নীল লেকের রহস্য। ব্লুটফ নামে পরিচিত একটি লেকের পানি এতটাই নীল যে এটি অলৌকিক মনে হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে এখানে জলপরীরা বসবাস করে। Free university education. জার্মানিতে স্থানীয় এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় টিউশন ফি প্রায় নেই বললেই চলে। উচ্চশিক্ষাকে এখানে মানবাধিকার মনে করা হয়। পৃথিবীর প্রথম ক্রিসমাস ট্রি জার্মানিতে। ক্রিসমাস ট্রি সাজানোর প্রথা প্রথম শুরু হয়েছিল জার্মানিতেই। ষোলো শতকে জার্মান খ্রিস্টানরা ঘরে ঘরে সাজিয়ে এই ঐতিহ্য গড়ে তোলে। বিশ্বের বৃহত্তম মিনিয়েচার রেলপথ। হামবুর্গের মিনিটুর ওয়ান্ডারল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় মডেল রেলপথ। এখানে পুরো একটি মিনি দুনিয়া তৈরি হয়েছে যা দেখে মনে হয় বাস্তব। অনুপ্রেরণার দেশ জার্মানি। আইনস্টাইন থেকে গেটে জার্মানি যুগে যুগে বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী, দার্শনিক ও সাহিত্যিকদের জন্ম দিয়েছে। এই দেশ মানেই এক সৃষ্টিশীলতার স্ফুলিঙ্গ। বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্টের জনক, আধুনিক অলিম্পিক আন্দোলনের অন্যতম রূপকার ছিলেন জার্মান পিয়েরে দা কুবেতারের সহকারী কার্ল ডিম। জার্মানি তাই আধুনিক ক্রীড়া ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। জার্মানির গুহার রহস্যময় শিল্পকর্ম। জার্মানির সাবিয়ানজুরা অঞ্চলের গুহাগুলোতে প্রাচীনতম মানব শিল্পের নিদর্শন পাওয়া গেছে। প্রায় চল্লিশ হাজার বছরের পুরনো সিংহ মানব মূর্তি এখানকার এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। এবার চলুন ঘুরে আসি জার্মানির অবাক করা দশটি বিখ্যাত ঐতিহাসিক রোমাঞ্চকর দর্শনীয় স্থান যা শত শত বছর ধরে সৌন্দর্য এবং রহস্যে ভরপুর। নয়রাংবুর্গ ক্যাসেল। বাভারিয়া রাজ্যের ফিউশন শহরের কাছে অবস্থিত নয়রাংবুর্গ ক্যাসেল যেন এক রূপকথার গল্প থেকে উঠে আসা রাজপ্রাসাদ। আল্পস পর্বতমালার কোলে নির্মিত এই প্রাসাদটি নির্মাণ শুরু হয় আঠারোশো উনসত্তর সালে রাজা দ্বিতীয় লুডভিকের আদেশে। এর অপরূপ স্থাপত্যশৈলী, উঁচু মিনার আর সাদা মার্বেল দেয়াল একে বিশ্বের অন্যতম সুন্দরতম দুর্গগুলির মধ্যে অন্যতম করেছে। ঘন সবুজ বন, ফটিক স্বচ্ছ হ্রদ এবং পাহাড়ের পটভূমিতে দাঁড়ানো এই দুর্গ দেখতে বছরে প্রায় পনেরো লাখ পর্যটক ছুটে আসে।
বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে প্রাসাদের অভ্যন্তরীণ সোনালী অলঙ্করণ, রাজা লুডভিকের বিখ্যাত শয়নকক্ষ এবং সিংহাসন কক্ষ, যা বাইজেন্টাইন শিল্পকর্ম দ্বারা অনুপ্রাণিত। নয়রাংবুর্গ ক্যাসেল এতটাই মনোমুগ্ধকর যে ডিজনিল্যান্ডের বিখ্যাত স্লিপিং বিউটি ক্যাসেলের ডিজাইনও এর দ্বারা অনুপ্রাণিত। প্রকৃতি আর মানুষের কারুকার্যের মেলবন্ধন এই স্থানটিকে স্বপ্নের মতো করে তুলেছে। ব্র্যান্ডেনবার্গ গেট। বার্লিনের হৃদয়ে অবস্থিত ব্র্যান্ডেনবার্গ গেট জার্মানির ইতিহাস, ঐক্য এবং স্বাধীনতার এক মহান প্রতীক। সতেরোশো অষ্টআশি সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় সতেরোশো একানব্বই সালে। তখন এটি ছিল শহরের প্রবেশদ্বার। ক্লাসিক্যাল গ্রিক স্থাপত্যের অনুপ্রেরণায় নির্মিত এর উপরে রয়েছে বিখ্যাত কোয়াড্রিগা মূর্তি, একটি চার ঘোড়ার রথ যা শান্তির দেবী পরিচালনা করছেন। ঠান্ডা যুদ্ধের সময় এটি পূর্ব ও পশ্চিম বার্লিনের সীমারেখা ছিল এবং বার্লিন প্রাচীরের অংশ ছিল। আজ এটি মুক্তির এবং নতুন জার্মানির প্রতীক। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ভিড় করেন, বিশেষ করে নববর্ষ উৎসবে এই গেট আলোকসজ্জায় ঝলমল করে ওঠে। রাতের আলোকিত ব্র্যান্ডেনবার্গ গেট এক অনুপম দৃশ্য। এর ইতিহাস, নান্দনিক সৌন্দর্য এবং রাজনৈতিক গুরুত্ব এই গেটকে জার্মানির সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কে পরিণত করেছে। কোলন ক্যাথেড্রাল। কোলন শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা কোলন ক্যাথেড্রাল ইউরোপের গথিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এর নির্মাণ কাজ শুরু হয় বারোশো আটচল্লিশ সালে এবং শেষ হতে সময় লাগে প্রায় ছয় শত বছর। এর বিশাল দুটি মিনার, যেগুলো একশো সাতান্ন মিটার উঁচু, শহরের যে কোনো প্রান্ত থেকেই দৃশ্যমান। ক্যাথেড্রালের ভিতরে রয়েছে অমূল্য রত্নখচিত থ্রি কিংসের ধর্মীয় মূর্তি, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ খ্রিস্টীয় প্রত্নবস্তু। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে ক্যাথেড্রালের ছাদে ওঠার সুযোগ, যেখান থেকে রাইন নদী ও পুরো কোলন শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। অন্ধকারের মাঝে ক্যাথেড্রালের আলোকিত রূপ একেবারে জাদুকরী মনে হয়। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এই ক্যাথেড্রাল ধর্মীয়, সাংস্কৃতিক এবং স্থাপত্যিক দিক থেকে অতুলনীয়। রোমান্টিক রোড। জার্মানির দক্ষিণ অঞ্চলে বিস্তৃত তিনশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ রোমান্টিক রোড যেন ইতিহাস, প্রকৃতি ও সংস্কৃতির এক মোহনীয় মিশেল। উইরসবার্গ থেকে শুরু করে ফুসেন পর্যন্ত বিস্তৃত এই রুটে রয়েছে শতাব্দী প্রাচীন শহর, দুর্গ, প্রাসাদ এবং মনোরম গ্রাম। রোমান্টিক রোডে ভ্রমণ যেন এক সময় ভ্রমণের অভিজ্ঞতা, যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করে নতুন এক কাহিনী। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে নয়রিংবুক ক্যাসেল, রথেনবার্গের মধ্যযুগীয় শহর এবং অগসবার্গের ইতিহাস সমৃদ্ধ রাস্তাঘাট। সবুজ মাঠ, ফুলের বাগান এবং আলপসের পটভূমি এই যাত্রাকে করে তোলে আরও মনোরম। প্রতিটি ঋতুতে রোমান্টিক রোডের সৌন্দর্য ভিন্ন রূপে ধরা দেয়, বসন্তের ফুলে, শরতের সোনালি পাতায় অথবা শীতের সাদা বরফে মোড়ানো রূপে। রোমান্টিক রোড জার্মানির ঐতিহ্য, সৌন্দর্য আর আত্মার এক চিরন্তন ছবি আঁকে।
ব্ল্যাক ফরেস্ট দক্ষিণ পশ্চিম জার্মানির বাডেন বুটেমবার্গ অঞ্চলে অবস্থিত ব্ল্যাক ফরেস্ট এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের আধার। ঘন সবুজ পাইন গাছের বনভূমি, পাহাড়, উপত্যকা ও রহস্যময় গ্রামগুলোর জন্য বিখ্যাত। এই অঞ্চল যেন রূপকথার গল্পের মঞ্চ। ব্ল্যাক ফরেস্টের গভীরে ছোট ছোট লেক, ঝর্ণা এবং প্রাকৃতিক চলাচলের অসংখ্য পথ রয়েছে। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে বিখ্যাত ট্রিবার্গ জলপ্রপাত, টাইটিসি লেক এবং ঐতিহ্যবাহী কুক্কু ঘড়ি তৈরির গ্রাম। স্থানীয় ফোকলোর এবং গ্রিম ব্রাদার্সের অনেক রূপকথা এই অরণ্য থেকে অনুপ্রাণিত হয়েছে। গ্রীষ্মকালে পাহাড়ের সবুজ শোভা আর শীতকালে তুষারাবৃত দৃশ্য, উভয় ঋতুতেই ব্ল্যাক ফরেস্ট অপরূপ। প্রকৃতিপ্রেমী, হাইকিং, অনুরাগ ও শান্তি সন্ধানীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। রাইন নদী। রাইন নদী জার্মানির অন্যতম প্রধান নদী, যার সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব একই সাথে বিমোহিত করে। সুইজারল্যান্ডের আল্পস থেকে উৎপন্ন হয়ে নদীটি জার্মানি হয়ে নেদারল্যান্ডসে প্রবেশ করে উত্তর সাগরে মিশে গেছে। জার্মানির রাইন ভ্যালির অংশ বিশেষ করে বিখ্যাত এর রূপকথার মতো দৃশ্যের জন্য, আঙ্গুরের বাগান, মধ্যযুগীয় দুর্গ ও চমৎকার ছোট ছোট শহরের জন্য। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে লোরেলেই ক্লিফ, যেখানে নদী তার সবচেয়ে মনোমুগ্ধকর বাঁক নিয়েছে এবং বিখ্যাত লোককাহিনীর জন্ম দিয়েছে। রাইন নদীতে ক্রুজ ভ্রমণ একটি অপরিসীম অভিজ্ঞতা। পাহাড়ি দুর্গ, সবুজ ডাঙ্গা এবং প্রাচীন শহরগুলি এক অনবদ্য চিত্র ফুটিয়ে তোলে। রাইন শুধু একটি নদী নয়, এটি ইউরোপের সাংস্কৃতিক ও বাণিজ্যিক ইতিহাসের এক ধ্রুপদী স্রোত। হাইডেলবার্গ শহর নেক্কার নদীর তীরে অবস্থিত হাইডেলবার্গ জার্মানির সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি। এখানেই রয়েছে বিখ্যাত হাইডেলবার্গ ইউনিভার্সিটি, দেশের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় তেরোশো ছিয়াশি সালে। শহরের মূল আকর্ষণ হাইডেলবার্গ ক্যাসেল, একটি অর্ধ ধ্বংসপ্রাপ্ত অথচ অপরূপ সৌন্দর্যের দুর্গ, যা শহরের উপরের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। বিশেষ করে হাইডেলবার্গের পুরনো শহরের পাথরের রাস্তা, ঐতিহ্যবাহী ক্যাফে এবং মনোরম সেতু পর্যটকদের মুগ্ধ করে। নদীর ওপাশে ফিলোসোফার্স ওয়ার্ক থেকে শহরের দুর্দান্ত দৃশ্য দেখা যায়। হাইডেলবার্গ যেন ইতিহাস আর প্রেমের এক চিরন্তন আবেশে মোড়ানো, যা যে কোনো ভ্রমণকারীর হৃদয়ে দাগ কাটে। বার্লিনের মিউজিয়াম আইল্যান্ড। বার্লিনের স্প্রি নদীর উপর অবস্থিত মিউজিয়াম আইল্যান্ড বিশ্ব ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এখানে রয়েছে পাঁচটি ঐতিহাসিক জাদুঘর, Altes Museum, Neues Museum, Alter National Gallery, Bode Museum এবং পারগাম মিউজিয়াম। প্রতিটি জাদুঘর মানব সভ্যতার শিল্প ও ইতিহাসের অমূল্য নিদর্শন সংরক্ষণ করে। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে নেফারতিতের বিখ্যাত মূর্তি, প্রাচীন পারগমন বেদী এবং রোমান মিশরীয় সভ্যতার নানা নিদর্শন। মিউজিয়াম আইল্যান্ড কেবল একটি সাংস্কৃতিক গন্তব্য নয়, বরং এক মহাকাব্যিক সময় ভ্রমণের সুযোগ।
স্থাপত্যের দিক থেকেও এটি অতুলনীয়, বার্লিনের ঐতিহ্য ও আধুনিকতার অনন্য সংমিশ্রণ। মিউনিখের মারিয়ান প্লাৎস। মিউনিখের প্রাণকেন্দ্র মারিয়ান প্লাৎস শহরের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। শতাব্দী প্রাচীন এই চত্বর ঘিরে রয়েছে অসংখ্য ঐতিহাসিক ভবন, যার মধ্যে নিউ টাউন হল অন্যতম। এই ভবনের বিখ্যাত কোলেং স্পিয়েল ঘড়ির পুতুল নাচ প্রতিদিন ভ্রমণকারীদের আকর্ষণ করে। বিশেষ আকর্ষণ হল প্রতি ঘন্টায় বাজতে থাকা সঙ্গীত এবং জীবন্ত পুতুলের নৃত্য, যা বাভারিয়ার ঐতিহ্যবাহী ঘটনাগুলো চিত্রিত করে। শীতকালে মারিয়ান প্লাৎস পরিণত হয় জাদুকরী ক্রিসমাস মার্কেটে। প্রাণচঞ্চলতা, ইতিহাস ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ মারিয়ান প্লাৎসকে মিউনিখের হৃদয় বানিয়েছে। হামবুর্গ হারবার। হামবুর্গ হারবার জার্মানির গেটওয়ে টু the world নামে পরিচিত ইউরোপের দ্বিতীয় বৃহত্তম বন্দর। এলবে নদীর তীরে বিস্তৃত এই বন্দরটি কেবলমাত্র একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং পর্যটনেরও এক বিশাল আকর্ষণ। বিখ্যাত স্পাইকার স্টার্টের ঐতিহাসিক গুদামঘর ও আধুনিক হাফেন সিটি এলাকাগুলো বন্দরকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলছে। হারবার ক্রুজে উঠে আপনি দেখতে পাবেন বিশাল কার্গো জাহাজ, ঐতিহাসিক জাহাজ জাদুঘর এবং আধুনিক আকাশচুম্বী ভবন। হামবুর্গ হারবার শুধুমাত্র সমুদ্রের সাথে নয়, জার্মানির ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। প্রিয় দর্শকবিন্দু, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা আর আপনাদেরকে জানানো আমার পেশা। আপনি যদি জানতে চান পৃথিবীর বিভিন্ন প্রান্তে জানা অজানা জাতিগোষ্ঠীর মানুষ কিভাবে বেঁচে থাকে, কিভাবে তারা জীবনযাপন করে, তাদের অদ্ভুত রীতিনীতি, সংস্কৃতি, ধর্ম, আধ্যাত্মিক বিশ্বাস ও রহস্যময় ঐতিহ্য, আর ঘুরে দেখতে চান বিশ্বের সবচেয়ে বিস্ময়কর স্থানগুলো, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গী হয়ে যান, কারণ আমরা নিয়মিত আপনাদেরকে উপহার দেব সেই সব সিনেমেটিক ডকুমেন্টারি যেখানে আপনি দেখতে পাবেন ইতিহাস ঐতিহ্যের ভ্রমণের এক অপূর্ব মিশ্রণ। আপনার মূল্যবান মতামত কমেন্টস করতে ভুলবেন না আর অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য। ধন্যবাদ।